কেউ খুন করে ক্ষমতার লোভে,
কেউ খুন করে অর্থের লোভে।
উদ্দেশ্য যাই হোক, পৃথিবীর সমস্ত খুনিদের চেহারা এক, চরিত্র অভিন্ন। ক্ষমতার লোভে এদেশে যেমন ভাবে ঘটে গেছে একাধিক হত্যাকাণ্ড, ঠিক তেমনি ভাবে মাত্র এক একর চৌত্রিশ শতাংশ জমি গ্রাস করার জন্যে নিদারাবাদ গ্রামেও নিভে গেছে একটি পরিবারের সাতটি জীবন প্রদীপ।
এ বর্বরোচিত ঘটনা অনাদিকাল ধরে দেশবাসীকে শিহরিত করবে।
এ কলঙ্কিত ঘটনা শতাব্দী কাল ধরে মানবতাকে উপহাস করবে।
এ হৃদয় বিদারক ঘটনা যুগ যুগ ধরে বিবেককে যন্ত্রণায় দগ্ধ করবে।
ব্রাহ্মণবাড়িয়া জেলার হরষপুর ইউনিয়নের একটি প্রত্যন্ত অঞ্চল হচ্ছে এই নিদারাবাদ গ্রাম।
নিষ্ঠুরতার বিভীষিকায় এ গ্রাম আজ ইতিহাসের পাতায় ঠাঁই করে নিয়েছে।
বর্বরতার সাক্ষী নিদারাবাদকে সচক্ষে দেখার জন্য সাংবাদিক ওয়াহিদ মুরাদের নেতৃত্বে একদল সাংবাদিক ট্রলার যোগে ছুটে চলেন সেই প্রত্যন্ত অঞ্চলে। লহুর নদীর উপর নির্মিত এই বাঁশের সাঁকো পেরিয়ে যেতে হয় নিদারাবাদ গ্রামে। শশাঙ্ক বিরজাবালার এই বাড়ি, এই ঘর, এই উঠোন অনেক ব্যথার ভার বুকে নিয়ে আজও যেন গুমড়ে গুমড়ে কেঁদে মরছে।
অথচ একদিন এখানেও হাসি ছিল, গান ছিল, উচ্ছ্বলিত জীবন ছিল। স্বামী স্ত্রী আর পাঁচটি ছেলেমেয়ের কলরবে মুখরিত ছিল এ বাড়ির আঙিনা।
কিন্তু আজ সব কিছু থেমে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে সমস্ত কোলাহল। বাতাস এখন এখানে এসে থমকে দাঁড়ায়। শশাঙ্কের বাড়ির পালিত কুকুর নির্বাক হয়ে একাকী পথে পথে ঘুরে বেড়ায়। মিথ্যের মুখোশ উন্মোচন করে সত্যের উজ্জ্বল আলোকে খুঁজে বের করতে একজন সাংবাদিকের কলম কতটা সাহসী ভূমিকা পালন করতে পারে তার উজ্জ্বল উদাহরণ সাংবাদিক হামিদুল আলম চৌধুরী।
আচ্ছা হামিদ সাহেব, আমরা জানতে পেরেছি আপনার কারণে এই মামলার অনেক অগ্রগতি হয়েছে। এ সম্পর্কে আমাদের কিছু বলুন তো।
উনিশশো সাতাশি সালের ষোলো অক্টোবরে শশাঙ্কচন্দ্র দেবনাথ এই নিদারাবাদের তার এই বিধিঘর থেকে সে অপহরণ হয়। তার চার পাঁচ দিন পর শশাঙ্কচন্দ্র দেবনাথের স্ত্রী বিরজারানী দেবনাথ সংবাদ পেয়ে আমি তার বাড়িতে উপস্থিত হওয়ার পর তার পূর্ব বিটিতে ছোট্ট একটা ঘর ছিল, সে ঘরে সে আতর করে। তখন আমাকে সে বলল তার স্বামীকে পাঁচগাঁও গ্রামের তাজুল ইসলাম তার মেয়ের জামাই হরসপুর গ্রামের ইনুমিয়া সহ তাকে ষোলো অক্টোবর উনিশশো সাতাশি শুক্রবার ভোরবেলা কুয়াশাচ্ছন্ন ভোরে তাকে ঘর থেকে ডেকে বাইর করে নিয়ে যায়। তখন বিরজারানী বলছিল যে তুমি যাবে কোথাও, আমার প্রসব বেদনা হইতেছে, তো আমি আসছি, আমি একটু পূর্ব দিকে যাবো, একটু কথা বলি, আমি ফিরে আসবো এবং আসতে আসার পথে আমি গুড় নিয়ে আসবো, সেই গুড় দিয়ে মুড়ি মুড়ি মোয়া করা হবে এবং মুড়ি তৈরি রাখার জন্য তার মেয়ে নিয়তি বালাকে বলে গেছিল। এই সংবাদ শোনার পরে আমি তাকে বললাম যে এই তার যদি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে সে জায়গা থাকে, আপনাদের যেখানে সম্ভাব্য স্থানগুলো আপনারা একটা খোঁজখবর নেন। তার দুদিন বা তিন দিন পর আবার আমাকে ডেকে একথা বললো যে আমরা তো খোঁজখবর নিয়ে কোথাও আমরা খোঁজখবর পাই নাই, বরং শুনেছি আমাদের জায়গা সম্পত্তি, সমুদায় জায়গা সম্পত্তি তাজুল ইসলাম নিজের নামে বা অন্যের নামে দলিল করে নিয়ে গেছে, তবে আমার স্বামী কোনো সম্পত্তি বিক্রি করছে এই সম্পর্কে আমার কোনো কোনো কিছু জানা নাই, বা আমার বিশ্বাস আমার স্বামী আমার অগোচরে এমন কোনো কিছু করতে পারে না। তখন তাকে আমি পরামর্শ দিয়েছিলাম যে আপনি সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যে সংবাদটুকু জানান, সরোয়ার রহমান ভূঁইয়া,
ওই চেয়ারম্যান সাহেবের কি নাম বলুন?
ওনাকে সংবাদটুকু জানান এবং থানায় আপনি এজাহার দেন। ঠিক ওই কথা মতে সে চেয়ারম্যান সাহেবকে এই ঘটনাটা অবগত করাইছেন এবং এর তার সন্তান জন্য অপহরণের দশ থেকে বারো দিনের মধ্যবর্তী সময়ে সে এই সন্তানকে নিয়ে ব্রাহ্মণবাড়ি থানায় গেলেন। থানায় যেয়ে সেই এজাহার করলেন।
শশাঙ্ক দেবনাথের প্রথম সংসারে দুই মেয়ে রয়েছে। তাদের মধ্যে প্রীতিলক্ষ্মী দেবনাথ স্বামী ও সন্তানদের নিয়ে বাস করেন হবিগঞ্জ জেলার হালুয়াপাড়া গ্রামে।
আপনি কখন জানতে পারলেন নিদারাবাদের এই নৃশংস হত্যাকাণ্ড, সে তাজুল বাহিনী সে আপনার মা, আপনার বোন, ভাইগনি নিষ্ঠুরভাবে হত্যা করেছে, এই খবরটি আপনি কখন জানতে পারলেন?
তিন দিন পরে, চার দিন দিন সবটা জানছি। জানি না, আমরা বয়ে গেছি না, বয় করে
খবর এখন কি কোনো ভয়ে ভয়ে আছেন?
বয়ে যাই বই করে বাইরে করছে যে কীরকম দেখা যায় বই করে।
ভয়, একটা বীভৎস ভয় প্রতিলক্ষ্মীকে এখনো তাড়া করে ফিরছে। উননব্বই সালের পাঁচই সেপ্টেম্বর বিরজবালা ও তার পাঁচ সন্তানকে যখন নিষ্ঠুরভাবে হত্যা করা হয়, তখন ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন মোহাম্মদ শফিকুল আলম।
আমি উনিশশো উনানব্বই সালে আঠারোই সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্বভার গ্রহণ করি। সাথে সাথে কাগজপত্র পর্যবেক্ষণের রেকর্ড দেখার পর আমি অবগত হই যে নিদারাবাদ এলাকার একটি ঘটনা, যাহা অপহরণের ঘটনাকে সাধারণ ডায়েরি করার মতো সাধারণ ডায়েরি করিয়া তাহাকে অপহরণের ঘটনাকে ধামাচাপা দেওয়া হয়েছে। তড়িৎ গতিতে আমি আইনত ব্যবস্থা যত অপহরণের মামলা নেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করি এবং আমার অফিসার মোতায়েন করি।
বিরজাবালা ও তার পরিবারের নিখোঁজ হওয়ার ঘটনাকে আপনি প্রথমে কিভাবে গ্রহণ করেন?
প্রথমে শোনার পর একটা পরিবার পাঁচজন সন্তান সন্ততি সহ এইভাবে নিখোঁজ হতে পারে বলে আমার মনে হয় নাই। শোনার সাথে সাথে পুলিশ অফিসার হিসাবে আমার নিশ্চিত ধারণা হয়েছে নিশ্চয় কোনো অপরাধী চক্র তাদেরকে অপহরণ করিয়া কোথাও গুম করিয়া ফেলিয়াছে অথবা হত্যা করিয়া ফেলিয়াছে।
বিরজাবালা ও তার পাঁচ সন্তানের নৃশংস হত্যাকাণ্ডের তদন্তকারী অফিসার ছিলেন বাবু সুখেন্দু ভট্টাচার্য।
ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব এম এ নূর আমাকে একটি হারানো সংবাদ ডায়েরি করে তা তদন্ত করার জন্য নিদারাবাদ পাঠান। সেখানে যাই, প্রায় চার পাঁচ হাজার লোক দেখি এবং ওই বাড়িতে শশাঙ্ক দেবনাথের বাড়িতে অনেক আলামত দেখি, যেমন বিরোজাবালার রক্তমাখা শাড়ি, ঘরের ভিতর এলোমেলো বিচ্ছিন্নভাবে জিনিসপত্র, ঘরের ভিতরে হাঁস, মুরগি, গরুর বাচ্চা, পাক করা পচে যাওয়া ভাত, মুড়ি, বিছানাপত্র সবকিছু এলোমেলো দেখি। তখন সন্দেহ হয়েছে এটা হারানো নয়, এটা নিখোঁজ নয়, নিশ্চয়ই তারা কিডন্যাপ হয়েছে। এলাকার লোকজনকে পাশের বাড়ির কাতর সরকার, চিত্তরঞ্জন, সিদ্দিক এবং ওই এলাকার চেয়ারম্যান জনাব আবুল হাশেম সহ এলাকার লোকজনকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম জনাব হামদুল হক চৌধুরী দৈনিক প্রতিবেদনের সাংবাদিক তিনি আমাকে জানান যে তাজুল ইসলাম তার মেয়ের জামাই ইনু এর সাথে উনিশশো সাতাশি ইংরেজি হইতে মনোমালিন্য চলে আসতেছে এবং জাল দলিল, শশাঙ্ক দেবনাথকে অপহরণ ইত্যাদি মামলা চলে আসতেছে। এই মামলার জের হিসাবে অনেক আগে থেকেই তাদের খুন করার জন্য একটা পরিকল্পনা করেছিল।
নিদারাবাদে ছটি খুনের ভয়াবহ ঘটনার সঙ্গে জড়িয়ে আছে ধোপাজুড়ি বিলের নাম। এ ধোপাজুড়ি বিলেই নৌকার উপর তাজুল ও তার সাঙ্গপাঙ্গরা বিরজাবালা সহ তার পাঁচ সন্তানকে হত্যার নৃশংস ঘটনা ঘটিয়েছিল।
আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর থানার পুকুর ঘাট থেকে কথা বলছি। যে নৌকাটির পর আমি দাঁড়িয়ে আছি, নিদারাবাদের খুনি তাজুল এবং তার সহযোগী চোরা বাদশা সহ নিদারাবাদ থেকে বিরজাবালার পরিবারকে এই নৌকায় তুলে ধোপাজুড়ি বিলে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা এখন নিদারাবাদ গ্রামের লহুর নদীর তীরে শশাঙ্ক দেবনাথ ও তার স্ত্রী বিরজাবালা সহ সে পাঁচজনকে নৃশংসভাবে খুনি তাজুল এবং তার সহযোগীরা এই বিরজাবালার বসত বাড়ির কিনারা থেকে তাকে তুলে নিয়ে ধোপাজুড়ি বিলে নৃশংসভাবে খুন করেছিল। সেদিনের সেই মাঝি শহীদ মিয়ার সঙ্গে আমরা কথা বলছি। আচ্ছা শহীদ মিয়া, আপনি তো সেদিন নৌকার মাঝি ছিলেন, তাজুল আপনাকে কি বলে নিয়ে এসেছে?
তাজুল আমরা বলছে তো যে বামনবাড়ির সিনেমা দেখবার জন্য যে আপনার আইসে দুবাদরি সেরা ওনার কাছে বাড়ি বাড়ি থেকে আমরা লাঠি এবং বললাম দাও এগুলি লিয়া বারো চোদ্দ জন লোক লিয়া অন্য কথায় উঠছে। উঠতে সেরে আবার বলছে নৌকা খুব বাও, তখন আইসি বিরোধওয়ালা বাড়ি ফুগের কাটা ফুগে দিয়া এই গাটা পাইলাম। সেরা এরপরে উঠলাম বাড়িতে, উঠতে সেরা এরপরে আপনার এই যে ই আছে আপনার শিখ আছে জানালাম শিখ আপনার ছিঁড়ে দিই শিখ করলাম, এই লোকের শিখ ভাঙছে ভেঙ্গা এরপরে গরু ঢুকছে ঢুকে সেরে আবার আপনার এই লোক লিয়া আপনি যাত্রা হয়েছে এসে আবার নৌকা তুলছে, নৌকা তোলার পর এরপরে বিরোধওয়ালা খুব চিৎকার করছে যে আমাদের এই সম্পত্তি নিয়ে যাও, আমরা কে নিও না এবং মা মা মাইরো না, আমরা কই নিবা, নিয়ে যাবো, হাইয়া বালক জায়গা নিয়ে যাবো। অনেক কথা কই না দুহাজারি নিয়ে এরপরে আপনার এই বিরজাবালাকে হত্যা করছে। বিরজাবালার যে হত্যা করছে দামও করছে। ওই বিরজাবালার যে মেয়ে আছে, এই মেয়ে চিল্লা পাল্লা করছে, আমরা মাইরো না, আমরা জায়গা সম্পত্তি যা আছে সব মানে লিয়ে যাও, আমরা তবু মাইরো না। তখন একে দিয়ে যে বিরজাবালার মেয়ে সন্তান আছেন একজনের পরে একজন কুবাইয়া এবারে খাটতে খাটতে একটা দামও পড়ছে, ময়রা আপনি আবার দু হাজার নিয়ে হয়েছে।
নিদারাবাদ হত্যাকাণ্ডের নায়ক তাজুল এবং তার সহযোগীদের নিয়ে ঘটনার দিন রাত একটায় নৌকা এসে লহুর নদীর পশ্চিমে ভিড়ে। নৌকা থেকে লোকজন নেমে এই পথ দিয়েই বিরজার বাড়িতে যায়, শুধু দুইজন থেকে যায় নৌকাতে। বিরজাবালা বাড়ির দক্ষিণের জানালার শিক ভেঙে একজন ঘাতক প্রথমে ঢুকে পড়ে ভেতরে এবং সে দরজা খুলে দিলে অন্যরাও বাড়ির ভিতরে ঢুকে পড়ে। নিদারাবাদ হাই স্কুলের প্রধান শিক্ষক আব্দুল মোবারক, তিনি প্রথম উদ্ধার করেন নিদারাবাদ হত্যাকাণ্ডের বিরাট রহস্যের জাল।
এই হত্যাকাণ্ডের নয় দিন পর আপনি ওই দিক দিয়ে নৌকায় যাবার পথে ড্রামের সাথে নৌকায় ধাক্কা লাগে, তখন আপনার কি সন্দেহ হয়েছিল বলুন তো?
তখন আমরা ভাবলাম যে এখানে ধাক্কা লাগার তো কথা না। তো মাঝি মনুমিয়াকে বললাম ব্যাপারটা কি দেখো। তখন সে তার ওই লগিটা দিয়ে নৌকা বাসা বাবার যে লগিটা এটা দিয়ে ওইটাকে একটু উপরের দিকে ভাসাইলো। ভাসাইলে পরে আমরা দেখতে পেলাম যে এটাতে কিছু তৈলাক্ত কিছু বাসতেছে এবং তার থেকে কিছু দুর্গন্ধ আসতেছে। তখন আমি ভাবলাম যে এটা বিচারা কিছু হবে। তখন আমি এখান থেকে গিয়ে দফাদারকে খবর দিলাম যে এই ব্যাপার। তখন দফাদার দি দেন চেয়ারম্যান আবুল হাসিম সাহেবকে জানাইলো। জানানোর পর তুমি লোকজন লইয়া আইসা এখানে এটা পাহারার ব্যবস্থা করলো এবং দেখলো যে সত্যি এখানে বিরজাবালা খণ্ডবিখণ্ড লাশ। তখন উনি থানায় খবর দিলেন। তখন আইন প্রয়োগকারী সংস্থার লোক আইসা এই এটা ওই ড্রাম উদ্ধার করলো এবং দেখলো, বিচারের ব্যবস্থা করলো।
ধোপাঝুরি বিল থেকে দুটি ড্রাম উপরে তুলে এনেছিলেন সুইপার সরল বাসফোর। ড্রাম দুটির ভেতর থেকে তিনি বের করেছিলেন বিরজাবালা ও তার হতভাগ্য সন্তানদের খণ্ড বিখণ্ডিত লাশ।
যাওয়ার পর পানি থেকে দুটো ড্রাম বের করি, দড়ি দিয়ে নৌকাতে তোলা হয়। সেই নৌকা আমরা একটা মাঠে ঘিরাই ঘিরাইয়া দুটা ড্রাম নামাই। নামানোর পরে প্রথম যে ড্রাম খুলি, সেই ড্রামে বড় মেয়ে এবং তার মা আর একটি শিশু সন্তান ছিল। সন্তানের লাশ ড্রামের মুখের কাছাকাছি ছিল আর চারটে টুকরা ভিতরে ছিল। যখন আমি ড্রামের মুখ খুলে বাচ্চাকে বের করি, তখন আমার ভিতরে আঘাত লাগছিল। লাগার পরে আমি একবারই চিন্তা করলাম যে এরকম পশু হতে পারে যে বাচ্চাটাকে গলা টিপা মারলো, তিন বছরের বাচ্চা শিশু। তারপরে আমি তার লাশ বের করে চাটির ধারের উপরে রাখি। তারপরে লাশ বের করি তার মেয়ের দুটো টুকরো, তারপরে তার মা। তারপরে আবার যখন আরেকটা ড্রাম খুলি, সেটার মধ্যে ছিল দুটি মেয়ে এবং একটি ছেলে।
ড্রাম থেকে বের করার পর বিরজাবালা ও তার সন্তানদের খণ্ডিত লাশের পাঁচটি প্যাকেট ময়না তদন্ত করার জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে পাঠিয়ে দেয়া হয়। সেখানে লাশগুলোর ময়না তদন্ত করেন ডাক্তার কমলেশ চন্দ্র ভৌমিক।
এই নিদারাবাদের নৃশংস হত্যাকাণ্ডের বিরজাবালা ও তার পাঁচ সন্তানের লাশ আমাদের হাসপাতালের মর্গে নিয়ে আসে। ওদিন আমি কর্তব্য ছিলাম। এই লাশগুলি হাসপাতালের মর্গে যখন নিয়ে আসে তখন প্রত্যেকটা এক একটা প্যাকেট অবস্থায় পাই। এই প্যাকেটগুলি খুলিয়া আমি যখন ময়নাতদন্ত সম্পাদন করি তখন বিরজাবালা ও তার পাঁচ তার চার সন্তানকে দ্বিখণ্ডিত অবস্থায় পাই এবং তার ছোট ছেলে সুজন, যার বয়স মাত্র দুই বৎসর, তাকে আমি বিভৎস অবস্থা পাই, যা পরবর্তীতে তাকে গলা টিপে হত্যা করেছে বলে প্রমাণিত হয়।
তখন ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার ছিলেন জনাব রহমত জাহান শিকদার।
ঘটনা জানার পর স্বাভাবিকভাবেই পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তি হিসেবে আমি সিদ্ধান্ত নিলাম যে কারণে যেভাবেই হোক না কেন এই ঘটনা উদ্ধার করতে হবে এবং এই নৃশংস হত্যাকাণ্ডে দায়ী ব্যক্তিদের অত্যন্ত দ্রুততার সঙ্গে খুঁজে বের করে বিচারের কাঠগড়ায় তাদেরকে আমাদের দাঁড়া করতে হবে। শুনলে অবাক হবেন যে সাংবাদিক বন্ধুগণ সহ উকিল বা আইনজীবী সম্প্রদায় সহ ব্রাহ্মণবাড়িয়া জেলার সর্বস্তরের মানুষ দল বল এবং জাতি ধর্ম নির্বিশেষে আমাকে এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে সহায়তা করেছিল। সেখান থেকে আমার একটা দৃঢ় প্রত্যয় জন্মেছে যে পুলিশ যদি নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে পারে এবং জনগণ যদি নিরঙ্কুশভাবে তাদেরকে সহায়তা করে, তাহলে পুলিশের পক্ষে অসাধ্য কোনো কাজ নেই।
শশাঙ্ক দেবনাথ, বিরজাবালা দেবী, নিয়তিবালা দেবী, প্রণতিবালা দেবী, সুভাষ দেবনাথ, সুমন দেবনাথ এবং সুজন দেবনাথ এই সাতটি জীবনকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার মূল হোতা ছিল তাজুল ইসলাম। তাজুলের নেতৃত্বে ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড সংঘটিত হয়। পরে হত্যাকাণ্ডের কথা ফাঁস হয়ে গেলে তাজুল দ্রুত গা ঢাকা দেয়, কিন্তু এ বর্বর অমানুষ ঘাতককে ধরার জন্য সর্বস্তরের মানুষ তৎপর হয়ে ওঠে। মূল আসামি হিসেবে চিহ্নিত হয় তাজুল ইসলাম ও চোরা বাদশাহ। এর সাথে আরও আটত্রিশ জনের বিরুদ্ধে চার্জশিট প্রদান করা হয়। তাদের মধ্যে আছে তাজুলের মেয়ের জামাই ইনু মিয়া, জজ মিয়া, ধন মিয়া, হাবিবুর রহমান এক, হাবিবুর রহমান দুই, ইদ্রিস মিয়া, কাশেম মিয়া, রহিম মিয়া। ঢাকায় তাবলিগের একটি বহর মালিবাগ সিআইডি পুলিশের প্রধান কার্যালয়ের সামনে দিয়ে যাবার সময় ওই বহর থেকে তাজুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। তাজুল ইসলাম, চোরা বাদশাহ তাদের আটত্রিশ জন সহযোগীর বিরুদ্ধে চার্জশিট প্রদান করার পর ব্রাহ্মণবাড়িয়ার জেলা দায়রা অতিরিক্ত জজ আদালতে মামলা শুরু হয়। মামলায় তেরো দিন শুনানি চলে এবং সাত দিন সওয়াল জবাব হয়। চল্লিশ জন আসামির মধ্যে তাজুল ইসলাম সহ আঠারো জন আসামির উপস্থিতিতে বিচার হয় এবং বাকি বাইশ জন পলাতক থাকায় তাদের অনুপস্থিতিতেই বিচার কাজ চলে। মামলায় সাতাশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। উনিশশো নব্বই সালের বিশে জুন ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত জেলা দায়রা জজ মোহাম্মদ নুরুল ওয়াদুদ চাঞ্চল্যকর নিদারাবাদ হত্যা মামলার রায় ঘোষণা করেন। রায়ে তাজুল ইসলাম ও চোরা বাদশাহ সহ নয় জনের ফাঁসি এবং সাতাশ জনের যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা হয়। রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করা হলে উনিশশো বিরানব্বই সালের সাতাশে আগস্ট সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ তাজুল ইসলাম ও চোরা বাদশার ফাঁসি বহাল রাখে এবং বাইশ জনের আপিল মঞ্জুর করে তাদের বেকসুর খালাস প্রদান করে। সুপ্রিম কোর্ট আপিল খারিজ হয়ে যাওয়ার পর তাজুল ইসলাম ও চোরা বাদশাহ প্রেসিডেন্টের কাছে মৃত্যুদণ্ডাদেশ মওকুফের আবেদন জানায়, কিন্তু তাও নাকচ হয়ে যায়।
বাঁচার সমস্ত পথ রুদ্ধ হয়ে যায় তাজুল ও বাদশার। কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে তাদের ফাঁসির আয়োজন চলতে থাকে। আর তা শোনার পর কুমিল্লা কেন্দ্রীয় কারাগারের সামনে কৌতূহলী জনতার ভিড় জমতে থাকে। অবশেষে তিরানব্বই সালের এগারোই আগস্ট দিবাগত রাত দুইটা এক মিনিটে কুমিল্লা কেন্দ্রীয় কারাগারের অভ্যন্তরে কার্যকর হয় তাজুল ও চোরা বাদশার ফাঁসি। পরদিন সকালে জেল কর্তৃপক্ষ তাজুল ও বাদশার লাশ তাদের আত্মীয় স্বজনের নিকট হস্তান্তর করেন। কুমিল্লা জেলা প্রশাসনের দেয়া একটি ট্রাক যোগে দুজনের মৃতদেহ তাদের নিজ বাড়িতে নিয়ে যাওয়া হয়। সাথে কড়া পাহারায় থাকে আর্ম ব্যাটালিয়ন একটি পুলিশ দল। পরদিন প্রকাশিত সকল দৈনিক পত্রিকার প্রধান শিরোনাম হয় তাজুল বাদশার ফাঁসি। সংবাদ পিপাসু পাঠকরা পরম কৌতূহলে লুফে নেয় ওই দিনের পত্রিকা। তাজুল বাদশার মৃত্যুদণ্ড সারা দেশের মানুষকে এতই আলোড়িত করে যে তাদের কর্মকাণ্ড নিয়ে প্রকাশিত হয় কবিতা।
দুনিয়াতে নাই, এই কারণে তাজুল বাদশা মরে গো ফাঁসিতে সাত খুনের।
আপনার কি নাম? মোহাম্মদ আরন মিয়া। আপনি এখানে কি বিক্রি করছেন? তাজুল তাজুল বাদশার কবিতা। এটা কোন বাজার? চান্দুরা বাজার। আপনি আজ কত টাকা কবিতা বিক্রি করেছেন? তিনশো টাকা।
আমাদের সাহিত্য এবং নারী আন্দোলনে একটি অগ্রগণ্য নাম কবি সুফিয়া কামাল। ঘাতক তাজুল বাদশার ফাঁসিতে নিজের মনের সন্তুষ্টি প্রকাশ করেছেন বেগম সুফিয়া কামাল।
একটি মাত্র এখানে আমরা দেখলাম যে তার বিচার সম্পূর্ণ হয়েছে এবং ফাঁসি হয়েছে। তাতে করে আমরা অত্যন্ত আশা করছি যে আবার আমাদের দেশে বর্তমানে যত অন্যায় প্রতিবাদে আইন প্রতিষ্ঠিত হবে। নিজেরা ব্যাপারে আমাদের মহিলা পরিষদ থেকে আমরা যথেষ্ট এর সাথে সঙ্গে আন্দোলন আলোচনা করেছি। এতে এরকম করেই শাস্তি হওয়া দরকার বলে আমি মনে করি। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, এর চেয়ে ঘৃণিত পাশবিক কাজ আর আমি জীবনে দেখি।